না, কিসের জন্য? আপনারা পুলিশ আনছেন, ধরাই দিবেন। আপনারা ভালো কথা কইরা আনলেন, আসেন।
দেশবাসীর কাছে ক্ষমা চেয়েও শেষ রক্ষা হলো না, গ্রেপ্তার হলেন ক্রিম আপা, যাকে কিনা সকলেই কিরিম আপা নামেই চিনে থাকেন। তবে গ্রেপ্তার করা হলেও তার মুখে যেন অট্টহাসি লেগেই আছে। কোলে ছোট্ট সন্তানকে নিয়ে ঢেকে রেখেছেন, মুখে একগুচ্ছ হাসি, যা দেখে অবাক নেটিজেনরা। তবে কি এত কিছুর পরও শিক্ষা হলো না সেই ক্রিম আপার, এমনও প্রশ্ন তুলেছেন অনেকেই। তাকে ক্যামেরা তাক করা হলে দেখা যাচ্ছে হাসি মুখে ধরা দিচ্ছেন ক্রিম আপা, কখনো মেয়েকে আদর করছেন, কখনো ছেলেকে জড়িয়ে ধরছেন। তাই তো এটা নিয়েও অনেকে কমেন্ট করছেন, ক্রিম আপার চেহারা দেখে মনে হচ্ছে উনি পুলিশ স্টেশনে যাননি, উনি শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে টাকা আয়ের জন্য নিজের শিশু সন্তানের সঙ্গে নিষ্ঠুর আচরণের অভিযোগে করা মামলায় শারমিন শিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সাভার পৌর এলাকা থেকে তিনি গ্রেপ্তার হন। শারমিন শিলা একজন বিউটিশিয়ান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিম আপা নামে পরিচিত। তিনি মূলত মেকআপের জন্য বিভিন্ন ক্রিম তৈরি করে তা বিক্রি করেন। তার এক ছেলে এক মেয়ে রয়েছে। তিনি তার সন্তানদের নিয়ে ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করে পোস্ট করেন। তবে ক্রিম আপার বিরুদ্ধে অভিযোগ, ভিউ বাড়ানো ও টাকা আয়ের জন্য তিনি তার মেয়েকে বিভিন্নভাবে নির্যাতন করেন। কখনো মাথা ন্যাড়া করে, আবার কখনো ভারী কানের দুল লাগিয়ে ভিডিও বানিয়ে ফেসবুকে দেন। এর বাইরে কি রান্না করছেন, কি খাচ্ছেন, এসব নিয়ে করা বিভিন্ন ভিডিওতে মেয়েকে হাজির করেন ক্রিম আপা। তখন মেয়ে ভয়ে চুপ করে থাকে, কখনো হাসে আবার কখনো অস্বাভাবিকভাবে কাঁদে। মেয়ে সারাক্ষণ আতঙ্কের মধ্যে থাকে, তা বিভিন্ন ভিডিওতে স্পষ্ট বোঝা যায়। আর এ বিষয় নিয়ে অবশেষে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে গ্রেপ্তারের পর আরও এক অন্যরকম দৃশ্য দেখা গেল। হাসি মুখে স্টেশনে গিয়েছেন ক্রিম আপা। আদৌ তিনি পরিবর্তন হবেন কিনা সেটা তো সময় বলে দিবে। তবে দেশবাসীর কাছে ক্ষমা চেয়েও শেষ রক্ষা হয়নি।